মর্নিং, সুপ্রভাত। আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আবার একটু বেরোচ্ছি, কলেজ স্ট্রিট যাচ্ছি, কিছু কেনাকাটি আছে, যে কারণে এসছি সেটা যাচ্ছি বাজার টাজার করতে। দেখো ড্রেসটা পরে নিয়েছি, গরম লাগছে এখানে, প্রচণ্ড গরম, কিছু লাগাতে পারছি না, প্রচণ্ড গরম। চলো তাহলে এখন বেরোই, আবার পরে দেখা হচ্ছে। একটা বলা হয়নি, জলখাবারটা ভাত করে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, আর ছেলেকে একটু খাইয়ে দিয়েছি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত সব খেয়ে নিয়েছি, আর কিছু অন্য কিছু খাইনি। চলো আবার পরে দেখা হচ্ছে।
এগুলো তো আবার সবাই বলে তোমার ভয়েসটা খুব সুন্দর দাদা, এই ওই ভয়েস সুন্দর কীভাবে পাচ্ছে এরা?
নিশ্চয়ই ভালো লাগে, তোর নিজে নিজের হয়তো ভালো লাগছে না। তোর ভয়েসটা সে একবার সে গোলাপ ফুল দিচ্ছে।
তো গাড়ি আসছে, এরকম ভিডিও করতে করতে যাবে, দাঁড়াও।
আমরা মাখা খাবো, আমরা মাখা। শাড়িগুলো তো দেখানোই বন্ধ হয়ে গেল, কি ভিডিও করবো? আচ্ছা আচ্ছা।
সরবে।
তুলছি কি বেনারসি?
বেনারসি হলো?
এগুলো সব বেনারসি। এই যে কাজগুলো দেখি তো বলছি, জিজ্ঞেস কর বেনারসিটা বলবে। এগুলো দাদা বেনারসি না? বলো। আমার সাথে তর্ক করিস না ভাই।
আচ্ছা, এই বিলটাই আমি গদিঘরে দেখালে ওখানে ডিসকাউন্ট পেয়ে যাবো তো? হ্যাঁ।
অ্যামাউন্ট হবে, অ্যামাউন্ট হওয়ার পর ওরা নিজেই দিয়ে দেবে। যদি 10,000 টাকা হয় ওরা দিয়ে দেবে। যদি দেখছেন 10,000 টাকা হচ্ছে না, 5,000 টাকা হচ্ছে, তখন বিলটা দেখান, বলে আমরা ওখানে কেনাকাটা
না, আমার 10,000 হয়ে যাবে। আর তার বেশি নেই তো কিছু? ম্যাক্সিমাম 10%। হ্যাঁ, দাঁড়া দাঁড়া। 5টা, 6টা, 7টা, 10টা 11টা, 11টা না বললে দেখুন।
ও দাদা, আমাকে এইটা একটু বের করবে? দেখুন। হ্যাঁ, হ্যাঁ,
রাখছে। এটা
ওই কালারটা না, তার উপরে।
এইগুলো হালকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডার্কটা, ওই ডার্কটা।
এই কালারটা অ্যাকুরেট যাচ্ছে না ক্যামেরায়, একটু আলাদা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তুতে, এটা সবুজ।
না, এই যাচ্ছে তো কালারটা তুতে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মানে সি গ্রিন, মানে স্কাই ব্লু টাইপের কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই কালারটা যায় ঠিক, এই কালারটা যাবে না, এই কালারটা যাবে, এই কালারটা যায় না।
হ্যাঁ, এটা আসছে, এই দেখুন এটা আসছে, এটা ব্লু এসে যাচ্ছে।
এটা ক্রস কালার তো, ডুয়েল টোন কালার গুলো যায় না।
হ্যাঁ, এটাও আসছে।
এই কালারটা আসবে, এই কালারটা আসছে।
কফি হাউসে এসছি, আমি কোনো দিন তো যাইনি, এই প্রথম গেলাম, এগুলো অর্ডার করলাম। আমি ভেবেছি কফি হাউসে কফিই পাওয়া যায়, কিন্তু সব কিছু পাওয়া যায়। কি অপূর্ব জায়গা, দারুণ জায়গা। আমি নাম শুনেছি, কোনো দিন যাইনি, এই প্রথম ফার্স্ট টাইম। খুব ভালো লেগেছে, দারুণ। ছেলের জন্য আমার সব কিছু ঘোরা হচ্ছে। এই দেখো সব কিছু অর্ডার করেছে, chicken cutlet, veg cutlet, সব রকম অর্ডার করেছে। তাই এবার খাওয়া, আর সারাদিন তো বাজার টাজার করেছি তো খিদে পেয়ে গেছে। আর এগুলো দেখে তখন মনে হচ্ছে কখন খাবো।
তাড়াহুড়ো করবে না, পুরো মাইন্ডটা রিল্যাক্স করো সবসময়।
আরামে খাও, আরামে খাও, আস্তে আস্তে খাও না, হড়বড় করো না।
খাও, অর্ডার বল। আর এই খাচ্ছে না, বেশি দরদ দেখাতে কি গালটা ও খেতে বলছে না, একটা দাও।
কফি এলো, কফি। আর এটা কি চিনি?
দেখি কেমন খেতে।
চিনি নিয়ে যাও, চিনি নিয়ে যেতে।
এর চেয়ে ভালো আমি কফি বানাই বাইরে। এই নে।
জলের বোতলটা শেষ হয়ে গেছে।
আর একটা বিনা চিনি বালা দাও।
তাড়াতাড়ি, হ্যাঁ, গাড়ি
গরমের জন্য খাওয়া।
গরম,
এদিকে আসো তাহলে এসিতে।
না না, ঠিক আছে।
খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি।
তো ওখান থেকে অসুস্থ ফিল করছে।
না না, এই গরমের জন্য হাঁটাহাঁটি হলো না, হুড়হুড়ি করে শরবতটা খেলাম।
এখানে আসো আমার কাছে, এই মাঝে তোমাকে দিতে হতো, তা কী বলতো, এসির যে বাতাসটা না তোমার ভালো লাগতো আর আরাম পেতে।
হ্যাঁ, ঠিক বলেছো।
ভুল বসা হয়েছে এবারে, গরমটা একদম সহ্য করতে পারবো না,
জুতোর দোকান, হ্যাঁ একদম পারি না।
গরম আমাদের দিকে নেই না একদম।
ওই জন্য সহ্য করতে পারবো না। গিনি সোনা মানে কি দাদা?
জিনিস সোনা মানে হচ্ছে তোমার ওই সলিডটা যেটা বলো, আর একটা গহনা সোনা, আর একটা হয় গহনা সোনা।
কয়েন টয়েন? আচ্ছা, গিনি সোনা বিক্রি হতে লেখা আছে তাই জন্য।
গিনি সোনা মানে বিস্কুট।
হুম, আচ্ছা,
এগুলো আমি কিনতে বলি সবসময়।
হ্যাঁ কিনবো বিস্কুট তোর জন্যে চারটে।
কি আর কি বলে তোমরা একটা হাসছো।
না, কি সুন্দর কি সুন্দর পারফিউমের গন্ধ ছাড়ছে দেখো।
আমাকে মা মনে হয় মনে হচ্ছে।
কর, করেন, করো, কি যে বলছি।
তুমি একে ব্লগিং একে নাওনি কেন? কিন্তু তোমার বাড়বে তবে। দেখবে ছোটো টুকরো নাম হয়ে যাবে আর খাবো দিয়ে ওটা আমি খাবো।
ও বহুত হয়েছে, খাওয়া চুপচাপ।
আমার যেতে চায় না।
ঠিক, আমি আপনার খাবোই না।
খাও যতটা খাবা খাও, শুরু করো, বাকিটা দিয়ে দিবা।
না না, আমি আপনার খাবোই না। আমার না, আমি খাবোই না, আমি দিচ্ছি না।
না
না, তোরা খা।
না, আমাদের আছে, খাও না তুমি। না দাদা।